বন্ধুরা, ধনতেরাসের দিন রাত্রি 12টার পর এই যে গাছটা বলবো, এটাকে যদি শিকড় সমেত তুলে নিয়ে এসে তোমার বাড়িতে গামলায় লাগিয়ে দিতে পারো, তাহলে পরে তোমাদের যে কোনো প্রবলেম, সেটা আর্থিক প্রবলেম হোক, জন্মকুষ্ঠলীতে যদি দরিদ্রনারায়ণ যোগ থাকে সেটা খণ্ডিত হয়ে যাবে, কোনো ভালোবাসার মানুষকে পাচ্ছ না, বাড়িতে কারোর প্রচণ্ড মারণ ব্যাধিতে ভুগছে, যে কোনো রকমের জীবন স্টাক হয়ে গেছে, কিছুতেই এগোচ্ছে না, যে কোনো অশুভ শক্তি বাড়িতে রয়েছে, এভরিথিং সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে এই গাছের শিকড়টাকে যদি এনে লাগাতে পারো। তবে যদি বুকে দম থাকে, কেন কি এটা ধনতেরাসের দিন রাত্রিবেলা 12টার পরই করতে হবে এবং পুরো জটটা শুদ্ধ তুলে নিয়ে আসতে হবে। যাওয়ার সময় খালি পায়ে যেতে হবে, কোনো জুতো চপ্পল পরলে চলবে না এবং তুলে নিয়ে আসার সময় পেছনে তাকালে চলবে না। যেহেতু গাছটা একটা আয়ুর্বেদিক গুণ সম্পন্ন, সুতরাং পড়লে পরেই যে কোনো রোগ ব্যাধি যদি থাকে সেটা দূর হয়ে যাবে। এবং তান্ত্রিক গাছ, কারণ কি বিভিন্ন তন্ত্র টোটকাতে এই গাছ ব্যবহার করা হয়। গাছটা হলো সহদেবী, ছোট কুকসিমে বা ডানকুনি। তোমরা যদি চিনতে না পারো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যে কোনো আনাচে কানাচে জঙ্গলে এইটা পেয়ে যাবে। বাই চান্স ধরো এটা তোমরা পেলে না, তাহলে পরে অপরাজিতা গাছের শিকড় শুদ্ধ তুলে নিয়ে আসবে, কিন্তু এটা রাত্রিবেলাতে নয়, সকালে সূর্যোদয়ের আগে তুলে নিয়ে আসতে হবে। নিয়ম কিন্তু একইভাবে তুলবে। আর এই গাছের শিকড় যদি মুখে রেখে তোমরা যেখানে যাবে সেই কাজে তোমাদের জয়ী হবে, কোনো শত্রু থাকলে সেই শত্রু পরাজিত হয়ে থাকবে। সেই জন্যই এই গাছের নাম অপরাজিতা। দুটো গাছই কিন্তু রোগ ভোগ, শত্রু দমন, অসুখ বিসুখ, টাকা পয়সা সমস্ত কিছুকে কভার করবে, কিন্তু তোমার রাশিটা আমাকে জানাবে এবং জন্মবার, কোন জন্মবারে জন্মালে কোন গাছটা সুটেবল হবে সেটা আমি তোমাদের বলে দেবো।